চলুন এমন এক ধাঁধার গভীরে যাওয়া যাক যা সম্পদ নিয়ে আমাদের সব ধারণাকে চ্যালেঞ্জ করে, এমন এক বাস্তবতা যা আমাদের জীবনকে সম্পূর্ণ নতুনভাবে দেখতে শেখাবে।
কখনো ভেবে দেখেছেন এটা কিভাবে সম্ভব? ব্যাংকে হয়তো কোটি কোটি টাকা পড়ে আছে, কিন্তু শরীরে পুষ্টি যোগানোর ক্ষমতা একদম শূন্য। এই প্রশ্নটি কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে।
একটু কল্পনা করুন, একদিকে হাসপাতালের বিছানায় একজন কোটিপতি, তার অ্যাকাউন্টে বিলিয়ন ডলার, কিন্তু ডাক্তার তাকে কিছুই খেতে দিচ্ছে না। আর অন্যদিকে একজন সাধারণ শ্রমিক, তার আয় হয়তো খুবই সামান্য, কিন্তু সে কি তৃপ্তি করে রুটি আর পানি খাচ্ছে? তাহলে আসল সম্পদটা কি? ওই কাগজের নোট নাকি খাওয়ার এই ক্ষমতা?
ছোটবেলা থেকে সমাজ আমাদের কি শিখিয়েছে? টাকা থাকলেই সব আছে। আর আমরাও সেই কাগজের পেছনেই পাগলের মতো ছুটছি। কিন্তু এর আসল দামটা কতটুকু?
এই সংখ্যাগুলো দেখুন, এগুলো কিন্তু মিথ্যে বলে না। গবেষণা একদম পরিষ্কার দেখাচ্ছে, যাদের আয় কম তাদের মধ্যে হৃদরোগ আর ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি অনেক বেশি। তার মানে কি দাঁড়ালো? শুধু টাকা থাকলেই যে সুস্থ থাকা যাবে তা কিন্তু না, বরং টাকার অভাবটা সরাসরি স্বাস্থ্যের উপর গিয়ে আঘাত হানে। তাহলে আসল সমস্যাটা কোথায়?
এই উক্তিটাতেই যেন আসল রোগটা ধরা পড়েছে। আমরা আমাদের জীবনকে কি বানিয়ে ফেলেছি? উৎপাদন আর ভোগের এক অন্তহীন প্রতিযোগিতা। আমাদের পুরো অস্তিত্বের উদ্দেশ্যই যেন দাঁড়িয়েছে শুধু বস্তুগত লাভ। আর এই মানসিকতাই কিন্তু আমাদের আসল সম্পদ থেকে যোজন যোজন দূরে ঠেলে দিচ্ছে।
তো বস্তুবাদের সমস্যা তো বুঝলাম। এখন চলুন এমন এক বিস্ময়কর সিস্টেমের দিকে তাকাই যা কোনো টাকা দিয়েই কেনা যায় না, আর সেটা আর কিছুই নয়, আমাদের নিজেদের শরীর।
আর এখানেই রিজিক ধারণাটা চলে আসে। দেখুন, রিজিক মানে কিন্তু শুধু টাকা বা খাবার নয়। রিজিক মানে হল স্বাস্থ্য, সময়, মানসিক শান্তি, এই সব কিছু যা আমাদের জীবনকে টিকিয়ে রাখে। এটা একটা কমপ্লিট সিস্টেম। একবার ভাবুন, আমরা যখন খাবার খাই, ঠিক তখনই আমাদের ভেতরে একটা অটোম্যাটিক ফ্যাক্টরি চালু হয়ে যায়। খাবার গ্রহণ করা, সেটাকে ভাঙা, পুষ্টি শোষণ করা আর বর্জ্য বের করে দেওয়া। এই পুরো প্রক্রিয়াটা এতটাই জটিল আর নিখুঁত যে পৃথিবীর সমস্ত টাকা খরচ করেও এমন একটা সিস্টেম তৈরি করা অসম্ভব।
তার মানে আসল কথাটা হলো, আমরা প্রত্যেকেই এমন এক অমূল্য যন্ত্রের মালিক যা কোনো টাকা পয়সা দিয়ে কেনা সম্ভব না। এটা প্রকৃতির এক মাস্টারপিস।
আর জানেন, আধুনিক বিজ্ঞানও কিন্তু এই সত্যটাকেই স্বীকার করে। বায়োমিমিক্রি বলে একটা ব্যাপার আছে, যেখানে প্রকৃতির ডিজাইন নকল করে প্রযুক্তি তৈরি করা হয়। এই ধারণাটাই তো প্রমাণ করে যে আমাদের শরীরের হজম প্রক্রিয়াটা হল চূড়ান্ত বুদ্ধিমত্তার এক নিদর্শন। বিজ্ঞানীরা আজও এটা পুরোপুরি অনুকরণ করার জন্য গবেষণা করে যাচ্ছেন।
বেশ, শরীরের ভেতরের সিস্টেমটা তো দেখলাম। চলুন এবার একটু বাইরের জগতের দিকে তাকাই, এই গ্রহের সিস্টেমটার দিকে।
এই আয়াতটি আমাদের খুব সাধারণ কিন্তু খুবই গভীর একটা প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আচ্ছা, আমরা যে পানিটা পান করি সেটা কোত্থেকে আসে? মানে আমাদের শরীরের ভেতরের সিস্টেমটা চালানোর জন্য যে বাইরের জিনিসগুলো দরকার, সেটাও তো আমাদের নিয়ন্ত্রণের বাইরে, তাই না?
পানি চক্র বা ওয়াটার সাইকেল, এটাও রিজিকের এক বিশাল অংশ। ভাবুন তো, সমুদ্রের লবণাক্ত পানি বাষ্প হয়ে, মেঘ হয়ে, তারপর বিশুদ্ধ বৃষ্টির পানি হয়ে ঠিক সেখানে ঝরে পড়ছে যেখানে ফসল ফলানোর জন্য দরকার। এটাও তো একটা অটোমেটিক গ্লোবাল ডেলিভারি সিস্টেম, যা টাকা দিয়ে কেনা যায় না।
দেখুন, প্রকৃতি যেমন আমাদের বিনামূল্যে রিজিক দিচ্ছে, ঠিক তেমনি আমাদের অর্থনীতি নিয়েও একটা বড় ভুল ধারণা আছে। চলুন বস্তুবাদের আরেকটা ধারণাকে চ্যালেঞ্জ করি। সম্পদ নাকি একটা জিরো সাম গেম, মানে একজনকে পেতে হলে আরেকজনকে হারতেই হবে। আসলে কি তাই?
প্রশ্নটা শুনলে একটু অদ্ভুত লাগে, তাই না? কাউকে কিছু দিয়ে দিলে তো আমার কমে যাওয়ার কথা, তাহলে বাড়ে কিভাবে? চলুন দেখি বিজ্ঞান কি বলে।
বস্তুগত দিক থেকে দেখলে হ্যাঁ, পকেট থেকে $20 কমে গেল, এটা তো সহজ হিসাব, এক ধরনের ক্ষতি।
কিন্তু ঠিক ওই মুহূর্তে আমাদের মস্তিষ্কের ভেতরে কি ঘটছে? বিজ্ঞান বলছে দান করার সাথে সাথে ব্রেনের ডোপামিন বের হয়, যা আমাদের আনন্দ দেয়। অক্সিটোসিন বের হয়, যা অন্যের সাথে একটা কানেকশন ফিল করায়। আর সবচেয়ে বড় কথা, এক ধরনের মানসিক শান্তি আসে। আচ্ছা, এই অনুভূতিগুলো কি টাকা দিয়ে কেনা সম্ভব?
তার মানে বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে যে দেওয়ার আনন্দ পাওয়ার আনন্দের মতোই শক্তিশালী। দান করাটা আসলে নিজেকেই পুরস্কৃত করার একটা উপায়। এটা রিজিকের এক অদৃশ্য কিন্তু শক্তিশালী গণিত।
তো আলোচনার প্রায় শেষ পর্যায়ে এসে আমরা সেই সব সম্পদের কথা বলবো যেগুলো আমাদের কাছে সবচেয়ে দামি, কিন্তু আমরা প্রায়ই সেগুলোর কথা ভুলে যাই।
এই গভীর কথাটা আমাদের কি মনে করিয়ে দেয়? স্বাস্থ্য এবং সময়, এই দুটোই হল আসল রিজিক। অথচ মজার ব্যাপার হল, আমরা এই দুটোকেই সবচেয়ে বেশি অবহেলা করি।
একটা সুস্থ কিডনির আসল দাম কত বলতে পারেন? যার কিডনি কাজ করে না, তাকে প্রতি সপ্তাহে ডায়ালাইসিসের জন্য হাজার হাজার টাকা খরচ করতে হয়। অথচ আমাদের শরীর কোনো খরচ ছাড়াই ২৪ ঘণ্টায় কাজটা করে যাচ্ছে। এই অমূল্য সুস্থতার দাম কি কোনো সংখ্যা দিয়ে মাপা সম্ভব?
তাহলে আসল সম্পদটা কি? আসল মুদ্রা হল আমাদের প্রতিটি হৃৎস্পন্দন, প্রতিটি গভীর শ্বাস আর এক মুহূর্তের মানসিক শান্তি। এগুলোই আসল রিজিক, যা কোনো ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখা যায় না। আচ্ছা, আমরা তো আমাদের শরীরের ভেতরের সিস্টেম আর এই গ্রহের সিস্টেম নিয়ে কথা বললাম, কিন্তু এই পুরো ব্যবস্থাকে যে একটা নক্ষত্র শক্তি যোগাচ্ছে, মানে আমাদের সূর্য, তার পেছনের গল্পটা কি? সেই রহস্যের গভীরে আমরা ডুব দেব পরের পর্বে।